সোনার বাংলা করবো চালো না হায় নতুন করে সোনার বাংলা করবো চালো না সোনা না সোনা না সালের ঘটনা সাহিদে ভাইয়ারে রক্তে ভেজা সোনা আরি বাংলা আর সাহিদে ভাইয়ারে রক্তে ভেজা সোনাহারি বাংলা মুক্ত ভাইয়ের কথা বলতে বুকটা আমার চাইলে ভেটে পানি খাওয়াইতে গিয়ে বুদ্ধি লাগলো তাহার বুকে পর না নতুন করে সোনার বাংলা করব চলো না হায় নতুন করে সোনার বাংলা করব চাল না শোনেন শোনেন দেশবাসী চব্বিশ সালের ঘটনা সাইদে হায়ের রক্তে ভেজা সোনারি বাংলা আর সাইদে